এখানে যে আইটেমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রুটি, পরোটা, লুচি, ভাত, সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে আপনারা অনায়াসে মজা করে তৃপ্তি নিয়ে খেতে পারেন।
দেখতে পাচ্ছেন এখানে রান্না চুলায় সবগুলো জিনিসপত্র ঝুলছে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video.
সবগুলো কবুতর কবুতর
তো আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে সময় বাঁচিয়ে শর্টকাটে রান্না করা যায়। কারণ আমারও বেশিক্ষণ কিন্তু আজকাল কিচেনে থাকতে ইচ্ছে করে না। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু তেলের মধ্যে একটু হলুদ আর লবণ অলওয়েজ ছেড়ে দিই। তারপর হচ্ছে আমি মাংস বা মাছ এভাবে উল্টে পাল্টে হাত দিয়ে কাঁটি দিয়ে যেটা দিয়ে করেন না কেন এভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিই। তো আমার রান্না কিন্তু শুরু হয়ে গেছে। মানে অল্প সময় আমি কীভাবে রান্না করবো আজকে ওইটাই আপনাদেরকে দেখাবো। রান্না সবাই করতে পারে, কিন্তু আমার রান্নাটা হচ্ছে বিগিনারদের জন্য, যারা স্টুডেন্ট বা রান্না প্রথম প্রথম শুরু করেছে সবার জন্য আমি এই কথাটা সবসময় বলি। তো কীভাবে আপনারা অল্প সময় রান্না করবেন আমি দেখিয়ে দিচ্ছি। যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন হলুদ, মরিচ, মশলা যা যা লাগে সব কিছু আমি একটা পাতিলে দিয়ে দিয়েছি, আরেকটার মধ্যে মাংস দিয়ে দিয়েছি, মানে চিকেনটা দিয়ে দিয়েছি। তো আমার হচ্ছে চিকেন এক পিঠ হয়ে যাওয়ার পর আরেক পিঠ এইভাবে তো নেড়ে চেড়ে কয়েকবার নেড়ে চেড়ে ওই চিকেনগুলো ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর ওই পাশে থেকে আপনাদের সুবিধার্থে কিন্তু আমি এই পাশে নিয়ে আসছি, ওটা নাকি আরেকটা ইয়াতে ছিল, মানে একই ক্যামেরা দিয়ে যেন আমি দুইটাই দেখাতে পারি ওটাই দেখাচ্ছি, সময় বাঁচানো যাকে বলে আর কি। কারণ আমি যদি আবার মাংস ফ্রাই করে আবার ওই পাতিলের মধ্যে যদি মশলা কষাতে যাই তখন আমার প্রচুর সময় লাগবে, না হলেও কমপক্ষে আমার 25 মিনিট সময় বেশি লাগবে। তো ওই 25 মিনিট সময়টা তো আমার বেঁচে যাবে, ঠিক না? তো আমার হচ্ছে সংসারে তো আরও কাজ থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমি নেড়ে চেড়ে নিচ্ছিলাম আমার চিকেনগুলো। চিকেন ফ্রাই হতে যতক্ষণ সময় লাগবে এর মধ্যে আমার কিন্তু মাংস কষানো হয়ে যাবে। আজকে ভাগ্যটা আবার খারাপ, রান্না করতে গেলাম দেখি জিরা ধনে গুঁড়া কিচ্ছু নাই এবং আমার যে সিক্রেট মশলাটা ওটাও নাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার মাংসের সিক্রেট মশলাটা রেডি হয়ে গেছে। সিক্রেট বলছি কেন, কারণ এটা দিয়ে আমি সব কিছু রান্না করতে পারি। সব কিছু মানে সব কিছু, বিরিয়ানি, কাবাব, কুপ্তা যা যা হয় মানে একদম সব কিছু, সব ধরনের রিচ ফুড এটা ইউজ করা যায়। ইভেন মাছ রান্নার পরও এক চিমটি পরিমাণ দিলে এটা মাছের অন্যরকম স্মেলটা চলে যায়। মানে আমি সব কিছুতেই মশলাটা ইউজ করি, ওটার পরিমাণটা বুঝতে হয়, পরিমাণ অনুযায়ী দিলে একদম সব কিছুর মধ্যে আপনি রান্না করে খেতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে চিকেন ফ্রাই হয়ে গিয়েছে। আর হচ্ছে মশলাটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি, কারণ আগে কোনো পানি ইউজ করি নাই। আর হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি অলওয়েজ কিন্তু চামচ দিয়েই হচ্ছে সব কিছু নাড়াচাড়া করি। এটা আমার কাছে ইজি লাগে, চা চামচ ছোটো চামচ যেটা হয় আর কি কাঠির থেকে, এটা আমার জন্য ইজি। তো আমার মাংস কষানো হয়ে গিয়েছে এবং এর উপর আমি কিন্তু এত বড় পাতিলের মধ্যে মাংসগুলো বাজি করার মানে কারণটা হচ্ছে তেল যেন চারিদিকে না ছিটায়, কারণ যখন কোনো কিছু ফ্রাই করতে যাই তেল এত পরিমাণে ছিটায় আমার গায়ে তো আসে আসে, ইভেন চারপাশে পুরা সাদা চুলাটা হলুদ হয়ে যায়, তখন পরিষ্কার করতে অনেকটা টাইম লাগে আমার। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে সহজ উপায়ে কিন্তু আমি রান্না করে আর মাংসটা পারফেক্ট রান্না হয়েছে, ঠিক না?
কবুতরের বাচ্চা ডাকে, আপনারা শুনুন। রান্না করছি এবং ওদের আওয়াজ শুনছি বসে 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 আমি।
কোনো দিক দিয়ে খারাপ হয়নি। আপনারা একটু পাকে আমার বাসার কবুতরের সাউন্ডটা শুনুন।
কত সুন্দর না মাশাআল্লাহ।
থেমে গেল। মাশাআল্লাহ, অনেক সুন্দর না সাউন্ডটা? তো এখানে দেখতে পাচ্ছেন আমার রান্না কিন্তু আলহামদুলিল্লাহ পুরোটাই হয়ে গিয়েছে। এইভাবে যদি আপনারা একবার ট্রাই করে দেখেন, আপনারা এইভাবেই সবসময় রান্না করবেন, অন্য কোনো উপায়ে রান্না করতে যাবেন না। তো আমি এই পর্যায়ে হচ্ছে <laughs> যা যা করার করে ফেলছি। আমার ভিডিওটা আজকের জন্য এতটুকু। কেমন লাগলো জানাবেন। ধৈর্য সহকারে সবাই দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাই।